বৈষম্যটা ওইখানেই যে আপনি যাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন তাদের আসলে সুযোগ সুবিধার
যায়। এই গভর্নমেন্ট চাইলে এই ভাঙ্গা বাসগুলো উঠাই ফেলতে পারতো না, একটা বাসও উঠাইতে পারে না। তারা
সেই যে বৈষম্যমূলক ড্যাপ, এটা যদি থেকেই যায় তখন মানে আমরা আমরা সাধারণ জনগণ কি করতে পারি?
উঠায় ফেলতে চাচ্ছে। তারা বিভিন্ন মিনিস্ট্রি মিটিংয়ে গেলে দেখা যায় এখন কাচের জগে পানি খায়, হ্যাঁ মানে খুব সেন্সিটিভ তারা, হ্যাঁ গাছের থেকে পেরেক উঠায়।
হুম, গাছের থেকে পেরেক উঠায়। আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আমিনুল ইসলাম ইমন, আমার সাথে আছেন আর্কিটেক্ট নিলয়। আর্কিটেক্ট নিলয় আর আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্যাপ গেজেট হতে যাচ্ছে বলে শোনা যাচ্ছে। আজকে ছয়ই আগস্ট, দশই আগস্ট গ্যাট ড্যাপ গেজেট হওয়ার একটা নিউজ নিউজ মিডিয়ায় এসেছে। তো নিলয়, আর্কিটেক্ট নিলয় ড্যাপ নিয়ে দীর্ঘদিন কাজ করছে এবং সে কারণে আমি ওর একজন ফলোয়ার। ওর কাজের যে বিভিন্ন বিভিন্ন ধরনের যে ওর আলোচনা, এগুলো আমি শুনি। তো আমরা আবার একসাথে আড্ডাও মারি। তো আজকেও যখন অফিসে আসলো তো তখন মনে হলো যে ড্যাপটা নিয়ে কি হতে যাচ্ছে এইটা নিয়ে ওর সাথে একটু কথা বলি এবং সেই কথাটা আপনাদের আপনাদেরকে সামনে রেখেই কথা বলি। তো নিলয়, কি অবস্থা, কেমন আছো ভাই?
এই তো ইমন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আসলে এমনিতে ভালো আছি, কিন্তু এই যে ড্যাপ নিয়ে যে এক ধরনের সংশয়ের মধ্যে আমরা আছি গত আসলে কত বছর, চার পাঁচ বছর ধরে। তো এই যে এত দিন ধরে তুমি আমি ড্যাপ নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করলাম এবং নানা ধরনের সরকারের সাথে সেই দীর্ঘ নেগোসিয়েশন এবং এর মধ্যে সরকারও পরিবর্তন হলো, নতুন সরকার আসলো, তাদের সাথে আবার একই জিনিস নিয়ে নেগোসিয়েশন, বিভিন্ন পর্যায়ে সচিব পরিবর্তন হয়, আবারও নেগোসিয়েশন আমরা করি। তো এই এত কিছুর পরে এই আগামী তিন চার দিন পরে আসলে কি ড্যাপ পেতে যাচ্ছি সেটা নিয়ে কিন্তু মানে আমার কোনো আইডিয়া নাই। তোমার কি কোনো আইডিয়া আছে কিনা?
না, সত্যি কথা বলতে ইমন ভাই আসলে কোনো আইডিয়া নাই। এবং আপনি তো অ্যাক্টিভলি, আপনি আমি আমরা তো এই গত বৈষম্য বিরোধী আন্দোলনের সাথেও কানেক্টেড ছিলাম। তো এই ড্যাপের আইনটা তো বেসিক্যালি বিগত সরকারের করা, এবং আপনি আমি আমরা অসংখ্যবার এই ড্যাপ রিলেটেড পিডি থেকে আরম্ভ করে ড্যাপ সংশ্লিষ্ট সবার সাথেই কিন্তু আমরা বসছিলাম ইনস্টিটিউট অফ আর্কিটেক্টসের মাধ্যমে। এবং আপনি দেখছেন যে ওই সময় আমরা কিন্তু অনেক, মানে যখন মানুষ এত কথা বলতেছে না, আমরা কিন্তু গভর্নমেন্টের এগেনস্টে গিয়েও কথা বললাম, এবং এরপরে গভর্নমেন্ট এই আইনটারে আসলে পাবলিকরে খাওয়াইতে পারে নাই, এটা তো বাস্তবতা।
তারপর যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল, আজকে এক বছর একদিন, শুরুর থেকে আপনি আমি আমরা যখন এইটা নিয়ে খুব উচ্ছ্বসিত ছিলাম যে এইবার গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, নতুন একটা দেশ নতুনভাবে সব কিছু চিন্তা করতেছে, হয়তো এবার পরিবর্তন আসবে। এবং এই যে বৈষম্য নিয়ে যে আন্দোলন হলো, ড্যাপের এই পুরো জিনিসটাই তো বৈষম্য ছিল। আমরা কিন্তু এই বৈষম্য নিয়ে আন্দোলন করতেছি গত তিন চার বছর ধরে, এবং সাধারণ মানুষজন এখন মোটামুটি ড্যাপ সম্পর্কে সবারই একটা ধারণা আছে যে ড্যাপটা আসলে
মানে যেটা আমি আরেকটু ক্লিয়ার করে বলি, যেসব দর্শক হয়তো তোমাকে আমাকে ফলো করে না তাদের উদ্দেশ্যে বলি যে গত জুলাইতে যে সরকারের একটা বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হয়েছিল সেটা হচ্ছে কোটার বৈষম্য।
হুম
হ্যাঁ, আর ড্যাপের বৈষম্যটা ছিল যে বাসস্থানের বৈষম্য, যে কাউকে ভালো বাসস্থানের ব্যবস্থা করে দিব আর কাউকে দিব না।
হুম
বিগত সরকার আসলে তার মানে সমস্ত সেক্টরে এ ধরনের বৈষম্যটা তৈরি করেছিল।
হুম
তো আমাদের আন্দোলন, যেহেতু আমরা আর্কিটেক্ট, আমাদের তো আর কোটা নিয়ে আন্দোলন ছিল না, আমাদের আন্দোলনটা ছিল হচ্ছে বৈষম্য নিয়ে, এবং সেটা শুরু হয়েছিল আমার যতদূর মনে পড়ে যে দু হাজার সালের দিকেই যখন ড্যাপ প্রথম গেজেট হলো।
রাইট,
তো সেই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করলাম, আন্দোলনের ফল ফলে এবং পরবর্তীতে ছাত্রদের সাথে আন্দোলনে তুমি আমি সক্রিয়ভাবে যোগ দিলাম, দিয়ে ভাবলাম যে নতুন সরকার আসলে পরে শুধু তো আর কোটা বৈষম্য না, এই ড্যাপের বৈষম্যও দূর করে দিবে।
সব সব বৈষম্য দূর হবে, এটা আমাদের স্বপ্ন ছিল।
হ্যাঁ, তো সেইটাতে আমরা আসলে কি করতে পারলাম?
এবং এই যে ওই যে আপনি বললেন না, ওই প্রসঙ্গে যদি বলি যে একটা বছর পার হয়ে গেল এবং আমরা কিন্তু এটা নিয়ে লেগেই আছি। আলটিমেটলি দিন শেষে গিয়ে দেখলাম কি, প্রথম দিকে মনে হচ্ছিল যে হয়তো এই আইনটা বাদ হয়ে যাবে, তারপর দেখলাম যে আস্তে আস্তে যারা এই আইনের প্রণেতা অথবা যারা এটা নিয়ে গবেষণা করছে, যারা এই ড্যাপটাকে তৈরি করছে, আস্তে আস্তে সময় যত যাচ্ছে মনে হলো যে এরাই আবার কন্ট্রোলটা নিয়ে নিল এবং এরাই এখন যা বলতেছে আমাদের বর্তমান উপদেষ্টারা তাদের কথাই শুনতেছে, এবং আমরা যারা সাধারণ মানুষের হয়ে কথা বলছি আমাদের কথার আর এখন মূল্যায়ন নাই। এবং এখন এই যে যেটা দশ তারিখে আসবে, এটা আসলে আনসার্টেন, আমরা কিন্তু কেউই ক্লিয়ার না।
মানে তাহলে মানে কাদের মূল্যায়ন হচ্ছে, বা এই যে ড্যাপের যে বৈষম্যের কথা বললাম, যে আমি যদি তুলনা করি যে কোটার বৈষম্যে যেটা ছিল যে বিগত সরকারের ইচ্ছা ছিল বিগত সরকারের নানাভাবে ঘনিষ্ঠ যারা তারা যেন কোটার সুবিধাগুলো পায় আর বাকি সাধারণ জনগণ যেন একটু কম সুবিধা পায়। তাহলে আমি জাস্ট আরও পরিষ্কার করে আমি তোমার কাছে জানতে চাই যে এই যে বৈষম্যটা, ড্যাপের বৈষম্যটা, এখানে সুবিধা কারা পাচ্ছে আর বঞ্চিত কারা হচ্ছে? মানে অনেকেই এই অভিযোগ করে যে আমরা আর্কিটেক্টরা নাকি বঞ্চিত হচ্ছি, ঘটনাটা কি তাই?
ড্যাপটা না, এটা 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 আমি আপনাকে একটা জিনিস বলি, ড্যাপটা আসলে জিনিসটা কি করছে, ঢাকাকে, ঢাকা টোটাল ঢাকাকে দুইটা ভাগে ভাগ করে ফেলছে। একটা হলো প্ল্যান্ড এরিয়া, একটা হলো আনপ্ল্যান্ড এরিয়া। মানে যেটা মাস্টার প্ল্যান করা না, পুরাতন যে এলাকাগুলো, এগুলো আনপ্ল্যান্ড এরিয়া। এর মধ্যে কিন্তু আপনি ঝিকাতলাও পড়ছে, আপনার রাজারবাগ পড়ছে, রায়ের বাজার পড়ছে, তারপর যত যেই জায়গাগুলো আসলে প্ল্যান্ড এরিয়া না, এগুলো সবই আনপ্ল্যান্ড এরিয়া। আর প্ল্যান্ড এরিয়া কোনগুলো? গভর্নমেন্ট হাউজিং যেগুলো, পূর্বাচল বলেন, উত্তরা থার্ড ফেজ, উত্তরা, ঝিলমিল। আর বেসরকারি প্ল্যান্ড এরিয়া কোনগুলো? বসুন্ধরা, আফতাবনগর। এইসব জায়গায় যাদের জমি আছে এরা ফ্যাসিলিটাইজড হবে। আর যাদের জায়গাগুলো, যারা আদি বাসিন্দা ঢাকা শহরের, এরা সুযোগ সুবিধা পাবে না। কারণ কি? আপনার ওইখানে বড় রাস্তা নাই, আপনার ওইখানে পার্ক নাই, খেলার মাঠ নাই। এখন ড্যাপের যে বৈষম্যটা তৈরিটা শুরু হয়েছে কিভাবে দেখেন, যতগুলো প্ল্যান্ড এরিয়া ঢাকার, ঢাকার যদি ক্রোনোলজিক্যাল ডেভেলপমেন্ট দেখেন, বুড়িগঙ্গার পাড় থেকে ঢাকা যখন আস্তে আস্তে এক্সপেন্ড হচ্ছে, মেজর অংশগুলো কিন্তু মাস্টার প্ল্যান করে করে পানি জলাধার ভরাট করে কোনো জায়গায় বন জঙ্গল, যেমন আপনার উত্তরা যেটা, ইয়া পূর্বাচল যেটা, পুরাটাই তো বন ছিল, পাহাড় ছিল, টিলা ছিল। ওই এলাকাটা কেটে ধ্বংস করে একটা হাউজিং হলো, প্রায় বিশ পঁচিশ বছর ধরে প্লট বানাইলো। এবং এই প্লটগুলা কারা পাইলো? লটারির মাধ্যমে কিছু লোক পাইলো, আর বাকিরা সরকারি আমলারা। কিন্তু ওইখানে কিন্তু দেখেন মজার বিষয়, জমির দাম আসলে অত হওয়ার কথা না, মানুষ ওখানে বাড়ি বানায় না। ড্যাপটার উদ্দেশ্যই ছিল এইসব জায়গার জমির দাম বাড়ানো। এবং ড্যাপ হওয়ার পরেই কিন্তু আলটিমেটলি দেখেন পূর্বাচলের জমি হাত বদল হয়, কেউ বাড়ি করে না। ওইখানে আপনি একটা জমি কিনতে যাবেন, দেখবেন দেড় কোটি টাকা কাঠা, অথচ ওই জায়গায় মানুষ বাড়ি ঘর বানায় না। এটা এটার ভ্যালু বাড়তেই আছে, বাট মানুষ এটাতে ইনভেস্ট করে। শেয়ার বাজারে যেরকম ইনভেস্ট করে, জমির ইনভেস্টমেন্টের মতো এই প্লটগুলো তৈরি হয়েছে। এটা পূর্বাচলের ক্ষেত্রেও সত্য, বসুন্ধরার ক্ষেত্রেও সত্য, এটা আপনার আফতাবনগরের ক্ষেত্রে সত্য। সব যতগুলো হাউজিং আছে এইসব জায়গায় জমির দাম বাড়তেই থাকতেছে, বাড়তেই থাকতেছে। এবং এই যে বিগত সরকার নিয়ে যখন আমরা কথা বলি, আলটিমেটলি দেখেন এই গভর্নমেন্ট বিভিন্ন লোকজনকে এই জমি দিয়ে আপনার পুরস্কৃত করত। সুযোগ সুবিধাগুলা, জমির দাম যদি না বাড়ে, আপনাকে একটা জিনিস কেউ পুরস্কার দিতে গেলে তো আপনি নেবেন না। যখন দেখবে যে না, আমাকে একটা পাঁচ কাঠা জমি দেওয়া হলো, দশ কাঠা জমি, আপনি জানেন যে ক্যাশ টাকার চাইতে এটার দাম আসলে দশ কোটি টাকা। এটা একটা উপঢৌকনের মতো। ইভেন রাষ্ট্রপ্রধান নিজের নামেই সে কয়েক বিঘা জমি নিয়ে বসে আছে, কারণ সে তো ওখানে বাড়ি বানাবে না, সেই জমির দাম বাড়তেছে, এটা টাকা, এবং এটা কোনো না কোনোভাবে হাত বদল হবে।
হুম
তো এইটা অনেকটা বিটকয়েনের মতো হয়ে গেছে এই জমিগুলা, এগুলার ভ্যালু বাড়তেই থাকবে। আর যারা ঢাকার বাসিন্দা, আমার বাসা যেমন ঝিকাতলায়, আমি ওই জায়গায় আমার দুই পুরুষ তিন পুরুষ ধরে আমরা আছি, আমাকে ওইখানে তিনতলার বেশি থাক করতে দিচ্ছে না। আমাকে আশেপাশের লোকজন যাদের আগে ছয়তলা বাড়ি ছিল, সাততলা বাড়ি ছিল, এদেরকে বিল্ডিং ভাঙার পর এরা আর, কারণ অংশীদারত্ব বাড়তেছে, একটা ফ্যামিলিতে ছয়জন সাতজন আছে, ডেভেলপারকে দিতে পারতেছে না, কারণ ডেভেলপার অর্ধেক নিবে, ল্যান্ডওনারকে অর্ধেক দিবে। সাতজন মালিকের জমি যখন ডেভেলপারে দেয়, ইউনিট দিচ্ছে দশটা, ডেভেলপার মানে তার মানে আপনি ওই এলাকাগুলোয় থাকতে পারবেন না। আপনাকে ঢাকা শহরে থাকতে গেলে আপনাকে ওই সব জায়গায় গিয়ে জমি কিনতে হবে, তাহলে আপনি ওখানে থাকতে পারবেন। এবং বঞ্চিত করা হচ্ছে মানুষকে বিভিন্নভাবে, এই বৈষম্যটা। এবং এই গভর্নমেন্টকে কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝাইলাম। ইন্টারিমের যারা আমরা যতটুকু চেষ্টা করছি, আর্কিটেক্টরা কিন্তু, আর্কিটেক্টদের কাজ হলো বাড়ি ডিজাইন করা। আপনি দুইতলা করলেও আমাকে ডিজাইন করতে হবে, দশতলা করলেও আমাকে ডিজাইন করতে হবে। আমাদের কাজ তো ইমন ভাই আপনি জানেন বন্ধ থাকবে না। কিন্তু এই ড্যাপের কারণে কি হলো, টোটাল সেক্টরটা, কারণ ল্যান্ড ওনার যদি বাড়ি না বানায়, আমি আপনি কি ডিজাইন করব। সবাই তো এতদিন দেখে আসছে দুই হাজার আটের নিয়মে আমি বারোটা ইউনিট পাইতাম, সেই জায়গায় যখন ছয়টা ইউনিট পাচ্ছে, ওই বাড়িওয়ালার বাড়ির কাজে হাত দিচ্ছে না, যার কারণে আমাদের কাজের হয়তো এখন প্রেশার কম। কিন্তু যখন এটা আইন হয়ে যাবে, আজ হোক কাল হোক সে তো বাড়ি বানাবেই, কিন্তু শহরের মানুষ বঞ্চিত হবে। এবং এই শহরে দেখেন ড্যাপের মেন মূল মন্ত্র কি ছিল? জনঘনত্ব নিয়ন্ত্রণ করা। আপনি কি করতেছেন, জনঘনত্ব নিয়ন্ত্রণের নামে আপনি কিন্তু বাইরের মানুষকে দাওয়াত দিয়ে আনতেছেন। পূর্বাচলে জমি কে কিনতে যাচ্ছে? আমার যদি ঢাকায় আমি এক্সিস্টিং বাসিন্দা হয়ে থাকি, আমি তো ওখানে জমি কিনতে যাবো না, আমার তো জমি আছে অলরেডি। সে এনকারেজ করতেছে ঢাকার বাইরে থেকে লোকজন আসুক, টাকা ইনভেস্ট করুক, ফ্ল্যাট বানাক, জমি বানা কিনুক, এখানে থাকুক। আপনি তো আসলে ডিসেন্ট্রালাইজেশন না করে উল্টা প্রসেসে ড্যাপটাকে চালাচ্ছেন, এটাই হলো বাস্তবতা।
এবং মানে এখানে আরেকটা পয়েন্ট আমি যেটা, এই যে তোমার মনে আছে যে বর্তমান সরকার ক্ষমতা আসার পরে ড্যাপ নিয়ে আমাদের বর্তমান যে পূর্ত উপদেষ্টা উনি রাজউক চেয়ারম্যান এবং বিভিন্ন সংগঠন যেমন প্ল্যানারদের সংগঠন, আর্কিটেক্টদের সংগঠন, ইঞ্জিনিয়ারদের সংগঠন, রিহ্যাব, মানে সমস্ত যারা এই বাসস্থান নির্মাণের সাথে জড়িত সবাইকে নিয়ে অনেকবার মিটিং করলেন। তো সেখানে পরিষ্কারভাবে আমরা কিন্তু বললাম যে আপনারা এই যে ড্যাপে যে সুবিধা দিয়ে যে এলাকাগুলোতে আপনারা নিতে চাচ্ছেন মানুষকে, অর্থাৎ এই পূর্বাচল বা আপনারা বসুন্ধরা নিতে চাচ্ছেন বা জলসিঁড়ি তে নিতে চাচ্ছেন, তো এখানে যে নিতে চাচ্ছেন আসলে আপনারা তো প্লট বরাদ্দ দিয়ে ফেলছেন, সব প্লটেরই মালিক আছে এবং আজকে থেকে না, আজকে থেকে দশ পনেরো বিশ বছর আগে থেকেই সব প্লটের মালিক আছে।
হুম, রাইট,
তো কিন্তু তারা তো আর ওখানে যে বাড়ি বানাচ্ছে না বা থাকছে না। কেন বাড়ি বানাচ্ছে না, কেন থাকছে না? কারণ হচ্ছে যে তাদের বাড়ি অলরেডি আছে, ওখানে তারাই বাড়ি পেয়েছে।
হুম
যেমন একটা উদাহরণ দেই যে শেখ হাসিনার পরিবারের জন্য পাঁচটা প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। এখন যখন বরাদ্দ দেওয়া হয়েছে তখন যিনি বরাদ্দ দিয়েছেন এবং যিনি বরাদ্দ নিয়েছেন তারা দুই পক্ষই জানে যে আমরা কোনোদিন এখানে থাকবো না।
হুম
তাহলে ওইটা আসলে একটা ব্যাংক, টাকা রাখার ব্যাংক।
রাইট
তো একটা ব্যাংকের মধ্যে তো আর মানুষ বসবাস করবে না, কিন্তু টাকা রাখার যেহেতু ব্যাংক, ওখানে জমির দাম এত বেশি, তাহলে যার আসলে আমার তোমার যদি আসলে একটা বাড়ি বানায় থাকতে হয়, একটা ফ্ল্যাট কিনে থাকতে হয়, তাহলে তো ওই ব্যাংকের সাথে কম্পিটিশন করে আমি পারবো না।
রাইট
তো আমার কাছে মনে হয়েছিল যে বৈষম্যটা ওইখানেই, যে আপনি যাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন তাদের আসলে সুযোগ সুবিধার কোনো দরকারই নেই, আর যাদের সুযোগ সুবিধার দরকার, অর্থাৎ আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, যাদের কে ঢাকা শহরের কাছাকাছি থাকতে হবে, শখে তো না, জীবিকার সন্ধানে।
রাইট right, জীবিকার সন্ধানে।
তো এই জীবিকার সন্ধানে আমরা যারা থাকতে চাই তাদেরকে কি করতে হবে? আমাদের যদি একটা ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন থাকে যে আমাদের সন্তানরা বড় হয়ে কোথায় যাবে, হ্যাঁ, তা আমরা যদি একটা ছোটোখাটো অ্যাপার্টমেন্ট করতে চাই, তাহলে এই ড্যাপ ড্যাপ কি করছে যে এমন একটা ভাবে নানা উপায়ে একটা দমন নীতি চালাচ্ছে যে মিরপুর, কল্যাণপুর বা এই যে রায়ের বাজার, ধানমন্ডির আশেপাশের এলাকাগুলা, মোহাম্মদপুর, এখানে যেন কেউ আর থাকতেই না পারে, বা থাকতে গেলে আবার ওরকম কালো টাকার মালিক হইতে হবে।
রাইট। যখন একটা শহরের যে জায়গাগুলো প্রবলেম থাকে, প্ল্যানিং করা হয় কেন? প্রবলেম সলভ করার জন্য। আর ড্যাপ বলতেছে কি, এইসব জায়গায় রাস্তা ন্যারো, এইসব জায়গায় সুযোগ সুবিধা নাই, এগুলাকে অ্যাবেন্ডেন্ট করে দাও।
হুম
এই এইটাই তো সবচেয়ে বড় প্রবলেম। আপনি একটা জায়গায় প্রবলেম থাকলে এই জায়গার প্রবলেমটাকে সলভ করেন। আপনি ওইখানে বলতেছেন যে না, এখানে যেহেতু রাস্তা নাই তুমি বাড়ি বানাইতে পারবে না। তাহলে এক্সিস্টিং যে মানুষগুলো আছে এরা কি সবাই এই জায়গা জমি ছেড়ে তাদের বলা জায়গায় চলে যাবে? তাহলে এই জায়গাগুলো ভবিষ্যতে কি হবে? এবং আলটিমেটলি দেখেন, আপনি আপনি যদি ধরেন, আমি তর্কের খাতিরেও যদি বলি যে পুরা ঢাকা শহরের আনপ্ল্যান্ড এরিয়া সব মানুষরা আপনি নিয়ে প্ল্যান্ড এরিয়াতে বসাই দিলেন, পূর্বাচলে শিফট করে দিলেন, বসুন্ধরায় শিফট করে দিলেন, এইখানে যে হাউজিংয়ের প্লটগুলো আছে সবাই যদি ওই জায়গাগুলো থাকে, আলটিমেটলি ওইটাও তো আবার পুরান ঢাকা হয়ে যাবে এক সময়, তাই না? কিন্তু ড্যাপে কি বললো যে ছোট রাস্তাতে আপনি ছয় ফিট রাস্তাতেও বাড়ির প্ল্যান পাস করতে পারতেছেন। তা আলটিমেটলি কি হইতেছে, আপনি কিন্তু আনপ্ল্যান্ড এরিয়াটার ইচ্ছা করে আরও খারাপ কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা করে দিলেন, যাতে এই জায়গাগুলো কখনোই ডেভেলপ না হয়। এটা একটা ইন্টেনশনাল প্রসেস যে এই জায়গার জমির দাম কমতে থাকুক আর ওই জায়গার বাড়তে থাকুক, এইটাই হলো ড্যাপের বৈষম্য।
কিন্তু এইটার এইটার মানে এইটা করার এই মোটিভটা কি, উদ্দেশ্য কি? মানে কেন ঢাকা শহরের মানে যারা মধ্যবিত্ত, যারা নিরানব্বই শতাংশ জনগণকে রিপ্রেজেন্ট করে, তাদেরকে তাদের বাসস্থানের বিবেচনাটাকে কমিয়ে দিয়ে ওই যে এক পার্সেন্ট লোক, আমলা, মন্ত্রী বা রাজনীতিবিদ বা ওরকম বড় ব্যবসায়ী, তাদের দিকে এটা কেন নেওয়া হচ্ছে?
না, এটা ভাই এটা খোলাখুলি যদি বলি, একদম রাগ ঢাক না করে, আপনি এটার বেনিফিশিয়ালি কারা কারা সুবিধা পাচ্ছে আপনি দেখেন।
হুম
এইখানে কয়েকটা গ্রুপ সুবিধা নিচ্ছে ড্যাপের। এক হলো ভূমি ব্যবসায়ী আছে, এরা সুবিধা পাচ্ছে কারণ নতুন ভূমি তৈরি করল,
হুম কিন্তু ভূমি ব্যবসায়ী তো হচ্ছে দুই তিনজন মানুষ।
হ্যাঁ ওই ওইখানে এটা একটা বড় একটা সুবিধা নিচ্ছে। দুই হলো এই যে বলেন আমলা, যারা এই যে বরাদ্দের প্লট পায়, এরা সুবিধা পাচ্ছে এবং এরা ওই জায়গাগুলো থাকবেও না, ওরা এই প্লটটাকে আসলে অ্যাসেট হিসাবে ইউজ করবে, বিক্রির মাধ্যম হিসাবে।
হুম হুম হ্যাঁ
আরেকটা সুবিধা নিচ্ছে, দুঃখজনক হলো সত্য, একটা গ্রুপ অফ প্রফেশনালস, যারা ধরেন এই যে ঢাকা শহরের আপনার তো জায়গা নাই, ওনারা কি করতেছে, নদী খাল ভরাট করে ল্যান্ড বানাচ্ছে, ওগুলার মাস্টার প্ল্যানিং করতেছে, তারা ফেসিলিটি নিচ্ছে এবং তারাই এই ড্যাপটা বানাইছে। আমি যদি সরাসরি বলি বাই নেম, প্ল্যানার্সরা এটার ফেসিলিটি পাচ্ছে।
হ্যাঁ
আপনি যত হাউজিং হচ্ছে এখন নতুন নতুন নিত্য নতুন হাউজিং অ্যাপ, না না আমি সবাইকে, যারা ড্যাপ সংশ্লিষ্ট, যারা
না, সব প্ল্যানারকে দায়ী না করে বলবো যে হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ মানে হয়তো গুটি কয়েক যারা, স্পেশালি যারা সরকারি প্ল্যানার, যারা হয়তো কারো স্বার্থে তারা কাজ করছে
গুটি কয়েক, রাইট, এবং তাদের কাজের ওখানে, হ্যাঁ ওরা এখান থেকে ফেসিলিটি নিচ্ছে, নতুন নতুন মাস্টার প্ল্যান এরিয়াগুলোকে অ্যাপ্রুভাল দিচ্ছে। এবং রাজউক একটা সংস্থা আমাদের আছে, সবাই জানে,
না, কিন্তু মনে করো যে এই ঘটনা, এ ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা আমরা একটা স্বৈরাচারী সরকারের কাছেও প্রত্যাশিত ছিল না।
রাইট।
স্বৈরাচারী সরকারের সরকার যখন এটা প্রণয়ন করেছে, আমরা খুব অবাক হয়ে বারবার জিজ্ঞেস করেছি যে আপনারা কেন এরকম বৈষম্য করছেন। তো সেটা তো অতীত। তারপরে এই যে বৈষম্য বিরোধী যে মানে এত বড় একটা আন্দোলন হয়ে বৈষম্য বিরোধীদের দ্বারা নির্বাচিত একটা সরকার আসলো, তা
না, আপনি এর সাথে একটু অ্যাড করি, আপনি স্বৈরাচার সরকারের কথা বললেন, তারা গ্যাজেট করলো, তখন আপনি আমি অসংখ্য দিন রাজুকে গেলাম, আপনার মনে আছে কিনা, ওই সময় যে প্রথম অ্যামেন্ডমেন্টটা আসলো, তখন স্থপতি ইনস্টিটিউট আমরা এটাতে খুব অ্যাক্টিভলি কাজ করি, ওই অ্যামেন্ডমেন্টটা কিন্তু আমাদের হাত ধরেই আসলো এবং গভর্নমেন্ট তখন বুঝতেছে যে পাবলিক এই আইনটা মানতেছে না।
হ্যাঁ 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 হুম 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 না,
তারা কিন্তু, আমার দুঃখটা লাগে, গত একটা বছর একটা ইন্টারিম গভর্নমেন্ট যারা বৈষম্য দূর করার কথা বলে আসলো, তারা এই জিনিসটাকে বাতিলও করলো না, কোনো সংশোধনও আনলো না, এটা জাস্ট ঝুলায় রাখলো।
এটার কারণ কি?
এটা নিশ্চয়ই কেউ না কেউ এটাতে বেনিফিটেড হচ্ছে, অথবা তাদের অজ্ঞতা অথবা খামখেয়ালিপনা।
মানে এই ইন্টারিম সরকারও কি মানে সেরকম মানে বেনিফিট খোঁজার সরকার হয়ে গেল তাহলে?
হইতে পারে। এখন এটা তো আর আমরা বলতে পারতেছি না, কারণ এইটা যদি একটা কনস্ট্রাকশন সেক্টর, একটা শহর টোটালি কলাপস করে আছে। আপনি দেখেন গত এক বছর সব ডেভেলপারদের হাতে কাজ নাই, পুরান কাজ করতেছে, আর্কিটেক্টদের হাতে নতুন কাজ নাই। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে, এটার এটা তো গভর্নমেন্ট জানতেছে না। আপনি যে ইকোনমি নিয়ে এত কাজ হচ্ছে, আপনার রেমিটেন্স নিয়ে কাজ হচ্ছে, আপনার জিডিপির একটা বিরাট অংশ আমাদের এই হাউজিং সেক্টর টোটালটা কলাপস করে আছে, ডেভেলপারদের সেল নাই, অ্যাপার্টমেন্ট, ইভেন রাজুকে তো গত তিন মাস ধরে আপনি জানেন ইসিপিএস বন্ধের কারণে অ্যাপ্রুভালই বন্ধ হয়েছিল। তো একটা নগর উন্নয়ন সংস্থা তারা অ্যাপ্রুভাল বন্ধ করে বসে আছে, তাদেরও মাথা ব্যথা নেই। তার মানে বুঝতেই পারতেছেন এই সেক্টরটা তো ছোট সেক্টর না।
না, কিন্তু এই ছোট তো নাই, মানে এটার সাথে শুধুমাত্র আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, প্ল্যানার বা ডিজাইনার, কন্ট্রাক্টর, বিল্ডার জড়িত না, এটার সাথে তো জড়িত আছে সমস্ত নির্মাণ শিল্প, লাইক যারা টাইলস বিক্রি করেন, যারা কাঠের দরজা তৈরি করেন, যারা স্ক্রুটা বিক্রি করেন, যেসব রং মিস্ত্রি বিল্ডিংয়ে রং করে, যেসব রাজমিস্ত্রি বিল্ডিংয়ে ইট গাঁথে, থেকে শুরু করে সমাজের একদম নিম্ন স্তর, যে লোকটা ভ্যান চালায়, পিক আপ চালিয়ে মাল এনে দেয় বিল্ডিংয়ে, এই এবং তার পরিবার।
রাইট, সেই লোকটাও জড়িত।
এভাবে করে হিসাব করলে আমাদের হিসাবে কমপক্ষে পঞ্চাশ লক্ষ মানুষ এই নির্মাণ শিল্পের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এই পঞ্চাশ লক্ষ মানুষ গত কয়েকটা বছর এই একটা আইনের কারণে তারা কিন্তু অর্ধ অর্ধহারে বা অনাহারে তারা জীবনযাপন করছে। এবং অনেকেই আছে যে যারা গ্রামে চলে গেছে, যারা এই রিয়েল এস্টেট ব্যবসা করতো বা এই রিলেটেড মানে যারা ব্যবসা করতো, তাদের অলমোস্ট সবারই ব্যবসা বন্ধ হওয়ার পক্ষে পথে।
রাইট,
তো এই ব্যবসা বন্ধ হলে সরকার রাজস্ব হারায় এবং সরকারের দেশের যে প্রবৃদ্ধি, এই প্রবৃদ্ধিতে যে কোনো দেশের প্রবৃদ্ধিতে কিন্তু যে নির্মাণ শিল্প কমপক্ষে এক থেকে দুই শতাংশ প্রবৃদ্ধির জন্য ডাইরেক্টলি দায়ী। অর্থাৎ আমরা যদি সাত পার্সেন্ট আট পার্সেন্ট প্রবৃদ্ধি চাইতাম, আর যদি নির্মাণ শিল্পকে এভাবে বন্ধ করে দিই, তাহলে কিন্তু এক দুই পার্সেন্ট কমে সেটা পাঁচ বা চারে নেমে আসে, এবং তাই ঘটছে।
রাইট, নেমে আসে।
তো তাহলে এইটা মানে গত কয়েক মাসের এই ইন্টারিম সরকারের আচরণে আমার কাছে অন্তত মনে হয় নাই যে এই সমস্যা সমাধান করতে তারা ইচ্ছুক।
রাইট,
এখন এটা বাস্তবতা, এই বাস্তবতা তো আমরা এখন অনেক চেষ্টা করেছি, এইটা তো সমাধান হয় নাই। তো তাহলে আগামী দশ তারিখ, মাত্র আর দুই তিনটা দিন, এর মধ্যে এরপরে যদি সেই যে বৈষম্যমূলক ড্যাপ এটা যদি থেকেই যায়, তখন মানে আমরা আমরা সাধারণ জনগণ কি করতে পারি?
এটা তো ভাই আসলে জনগণ সিদ্ধান্ত নিবে, কিন্তু আমার কাছে যেটা প্রশ্ন, যেটা এর সাথে আমি একটু যোগ করি, যে এই গভর্নমেন্টের তো আসলে কাজ ছিল বৈষম্য দূর করা। ওরা এই জিনিসটাকে হয় বাতিল করত, না হলে স্থগিত করত। কিন্তু তারা দেখেন সংস্কার যেসব জায়গায় করার কথা উচিত ছিল, ধরেন আমরা যেহেতু স্থপতি, আমি স্থাপত্যের দৃষ্টিভঙ্গি দিয়েই বলি আপনাকে, ঢাকা শহরে যানজট বলেন, এই যে লক্কর ঝক্কর বাস, এই যে অটো রিক্সা, এগুলাই গভর্নমেন্ট উঠাইতে পারলো না। আপনার আপনার মনে আছে, তো মনে হয় স্মৃতি থাকার কথা, সাউথ টেরাসে ওই ওই জায়গাতে কিন্তু আমরা, আমি নিজে সাইকেল চালাইছি, ওইখানে মানুষ এক্সারসাইজ করতো, মানুষ যাইতো।
হুম, এক্সারসাইজ করতাম সকালে যে,
এই গভর্নমেন্ট আসার পর এই যে জিনিসগুলো, তারা যে এত সেন্সি, তাদের কিন্তু দেখেন পলিথিন উঠায় ফেলতে চাচ্ছে, তারা বিভিন্ন মিনিস্ট্রি মিটিংয়ে গেলে দেখা যায় এখন কাচের জগে পানি খায়, হ্যাঁ মানে খুব সেন্সিটিভ তারা, হ্যাঁ গাছের থেকে পেরেক উঠায়।
হুম, গাছের থেকে পেরেক উঠায়।
তো এই যে সেন্সিটিভিটিগুলো দেখাচ্ছে, তো এইসব জায়গায় তাদের সেন্সিটিভিটি নাই। তারা একটা টেকনিক্যাল ডকুমেন্ট, যেটা আমরা একটা stake holder, institute of architects বলেন, আমরা আর্কিটেক্টরা বলতেছি এটা প্রবলেম আছে, তারা কিন্তু আমাদেরকে সত্যি কথা বলতে ওইভাবে আমাদের কোনো ফিডব্যাক নিচ্ছে না। এবং যারা এই ড্যাপটা তৈরি করছে, যাদের হাতে এই ড্যাপটা তৈরি হয়েছে, তারাই বলতেছে যা এই উপদেষ্টা পরিষদ বলেন, যারা এখন স্টেক এটা কন্ট্রোল করতেছে, এরা তাদের কথা মতো এটার সংশোধনের চেষ্টা করতেছে। এখন এই দশ তারিখের সংশোধনটা যদি বিগত বৈষম্যমূলক সরকারের মতোই হয়, এইটার দায়টা আসলে কে নিবে? এরা তো পলিটিক্যাল গভর্নমেন্টও না, এনারা চলে যাবে। এটা যদি একটা গ্যাজেট অ্যামেন্ডমেন্ট হয়ে আসে, যেই দেখেন আমরা যখন অ্যামেন্ডমেন্টটা আসলো, প্রথম অ্যামেন্ডমেন্ট গ্যাজেট হওয়ার পর একেবারে বন্ধ থেকে কিন্তু কিছু কাজ শুরু হয়েছিল। এখন যেটা যতটুকু আমরা বুঝতেছি, তারা মানে একটা আইওয়াশ দিচ্ছে। আমি জাস্ট একটা জিনিস বলি, ধরেন আমার, আমি যে প্র্যাকটিস করি, আমার একটা বিশাল ক্লায়েন্ট গ্রুপ হলো তারা একদম টিপিক্যাল মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত। এরা ঢাকা শহরে গুলশান, বনানী, বসুন্ধরা জমি কেনার ক্যাপাবিলিটি নাই, চাকরি করতেছে ঢাকায়, এরা গ্রামের মানুষ বা ঢাকায় আসতেছে, ভালো ভালো জব করে। এরা দশজন পনেরো জন মিলে বিভিন্ন জায়গায় পাঁচ কাঠা দশ কাঠা জায়গা কিনছে, কিনে ওইখানে একটা বাড়ি বানাবে। তাদের টার্গেট, আমি কোনো ডেভেলপারে দিব না ভাই, আমরা পনেরো জন মিলে পাঁচ কাঠা জায়গা কিনছি, পনেরোটা ফ্ল্যাট পেলে ছোটো ছোটো হোক, ঢাকা শহরে তো ভাড়া দিয়ে থাকা খুব কঠিন একটা বিষয়। এই মানুষগুলো পনেরোটা ইউনিট পাইলে পনেরোটা ফ্ল্যাটে তারা উঠে থাকতো, বাড়ি করতো। ড্যাপ এসে কী করলো, এই আনপ্ল্যান্ড এরিয়াতে ওইখানে বলে দিতেছে ষাটটা ইউনিট করতে পারবেন, দশটা ইউনিট করতে পারবেন, পাঁচজন এরকম অসংখ্য লোক যারা শেয়ারে জমি কিনছে, স্বপ্ন দেখতেছিল ঢাকায় একটা ফ্ল্যাট হবে, এই লোকের পক্ষে তো পাঁচ কোটি টাকা দিয়ে বসুন্ধরা অথবা আপনার পূর্বাচলে জমি কেনা সম্ভব না পাঁচ ছয় কোটি টাকা দিয়ে। সে হয়তো কোনো মতে এক দেড় কোটি টাকা দিয়ে এরা শেয়ারে কিনে একটা বাড়ি করতো। এই মানুষগুলোর স্বপ্ন নিয়ে যে আপনারা খেলতেছেন, এই দশ তারিখে যদি এই যে আমরা বলতেছিলাম যে আপনারা দুই হাজার আটের নিয়মে যে বার আছে, যে নাম্বার অফ ইউনিটের বারটা উঠায়, একটা মানুষেরকে তো আপনারা স্পেস দিতে হবে। আমাদের দেশের মানুষ আইন মানে না কেন? কারণ আইন আসলে বাস্তবসম্মত না। এই ড্যাপ বাস্তবসম্মত, কেউ মানবে না। আপনি আমি ভালো করে জানি, আমরা কাগজে কলমে ডিজাইন করব, মানুষ ভায়োলেশন করবে। আমরা কিন্তু চাচ্ছিলাম যে এটা বাস্তবসম্মত করেন, যেটা মানুষ মানতে পারে, সহনশীল হইতে হবে। তো এই সরকার কিন্তু আমাদের কথা আদৌ কতটুকু শুনবে না শুনবে আমি জানি না, কিন্তু এদের আচরণ দেখে আমার মনে হয় না যে খুব ফ্রুটফুল কিছু একটা আসবে। তারা ওই ছোট ছোট মাইক্রো জিনিসগুলো নিয়ে যতটা সিরিয়াস, ওই জিনিস পর্যন্ত থাকলে ঠিক ছিল। তাদের কাছে এত বড় একটা টেকনিক্যাল ডকুমেন্ট এদের হাত দিয়ে সংশোধন হওয়াটা আমার কাছে ভালো কিছু মনে হচ্ছে না। কারণ আমি অন্য কিছুতে তো দেখি নাই যে এই জিনিসগুলো তারা করছে। আপনি এই অটো রিক্সা উঠাইতে পারছে, আপনি সারা জীবন বাংলাদেশে এই সুযোগ আর আসবে? এই যে বাস উঠাইতে গেলেই কিন্তু শ্রমিকরা আন্দোলনে নেমে যায়। এই গভর্নমেন্ট চাইলে এই ভাঙ্গা বাসগুলো উঠাই ফেলতে পারতো না, একটা বাসও উঠাইতে পারে না। তারা ড্যাপের মতো একটা টেকনিক্যাল
হ্যাঁ, এই সরকার দেখি যে অনেক সংস্কারের কথা বলে, কিন্তু নিজেরা সংস্কার হয় না।
রাইট,
নিজেদের ক্যাপাসিটিতে যেটুকু সংস্কার ছিল আমি কিন্তু তার কিছুই দেখি না। তো এখন এখন কি মনে হয় যে এই সরকারের এই শেষ সময়ে, মানে যেহেতু ইলে মানে সামনে ইলেকশনের ডেট ঘোষণা করা হয়ে গেছে, তো তাদের কি এই এরকম একটা জিনিস তড়িঘড়ি করে সংশোধন করে চলে যাওয়া উচিত, নাকি আবার মানে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করা উচিত?
আমার হিসাবে তো অবশ্যই। কারণ দেখেন গতকাল জুলাই যে ইয়াটা ঘোষণা করলো, ওইখানেও কিন্তু দেখেন ওনারা কিন্তু সিদ্ধান্ত দেয়নি, ওনারা বলতেছে, প্রস্তাব দিচ্ছে যে যে ইলেক্টেড হয়ে আসবে তারা যাতে এটাকে সন্নিবেশিত করে তাদের এই পরিবর্তনের সাথে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
সেই জায়গায় তারা একটা টেকনিক্যাল ডকুমেন্ট যেটা পুরো শহরের মানুষের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে, আপনি কিভাবে এটা সমাধান দিয়ে যাচ্ছেন?
তাহলে আমরা এখানে কনক্লুড করি যে আসলে আমরা মনে করি যে যেহেতু ড্যাপ এমন একটা ডকুমেন্ট যেখানে ঢাকা শহরের দুই থেকে আড়াই কোটি মানুষের আবাসন যে সমস্যা এবং তাদের জীবনযাপন এখানে জড়িত এবং পঞ্চাশ লক্ষ মানুষের পেশা এখানে জড়িত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু একটা ডকুমেন্ট, সেই কারণে আসলে মানে আমরা মনে করছি যে এটা এই সরকারের যে যতটুকু আমরা সদিচ্ছার অভাব দেখেছি, এই অভাবের জায়গা থেকে তাদের সংশোধনে, ড্যাপ সংশোধনের মতো একটা কাজ করতে যে বাজে একটা কিছু করে ফেলার চেয়ে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করাটাই ভালো মনে করছি।
অবশ্যই অবশ্যই। এবং ভবিষ্যতে যদি নির্বাচিত সরকার আসে, মানুষের সাথে বসে সরকার এই ডিসিশন নিবে যে এটাকে আইন হিসাবে থাকবে কি না, এটা কারেকশন হবে না এটা বাদ হবে নাকি নতুন ড্যাপ হবে, এটা নির্বাচিত সরকারের হওয়াই উচিত আমার মতে আর কি।
তাহলে ওইটাই আমি মানে সবার উদ্দেশ্যে দাবি রাখছি যে আপনারা যারা বর্তমান সরকারের সাথে সংশ্লিষ্ট আছেন তাদেরকে অনুরোধ করুন বা তাদের প্রতি দাবি জানান যে এই যেভাবে কোনো প্রসেস না মেনে, গণশুনানি না করে একটা এত গুরুত্বপূর্ণ একটা বিধানকে চেঞ্জ না করে আপনারা বরং এতদিন করেন নাই, আর করতে চেষ্টা করেন না, নির্বাচিত যারা জনপ্রতিনিধি তাদের হাত দিয়েই ড্যাপ সংস্কার হোক।